সম্মেলনটা এখানে আমাদের হচ্ছে, সেটা দিয়েছেন আমাদের সবিতা পাল মা এবং রীতা গাঙ্গুলি মা। আজকে ওরা এই মাতৃ সম্মেলনের আয়োজন করেছেন বলেই আমরা কিন্তু সকলেই একসাথে এখানে মিলিত হয়েছি। আমাদের মূল কেন্দ্রবিন্দু হচ্ছেন ঠাকুর। আমরা ঠাকুরকে দেখে আজকে আমার এই মা দুজন আজকে মাতৃ সম্মেলনের আয়োজন করেছে। সত্যি খুব ভালো লাগছে যে তারা এই আয়োজন করেছে বলে আমাদের এত লোকের সমাগম হয়েছে। তারা একটু ঠাকুরের নাম ধ্যানও করেছে, একটু ঠাকুরের কথা শুনতে পাচ্ছে কানে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। আজকে আমার খুব এই নুপুর মা বলে গেল যে ওর ছেলে বলে একটা চাকরি পাচ্ছে, যেন ঠাকুরের কাছে বলে। ঠাকুরের কাছে কিছু বলতে হয় না, চাইতে হয় না। ঠাকুর তো দেখছেন, ঠাকুরেরই তো সন্তান, তার কাছে চাইতে হয় না। খালি তাকে বলতে হয়, ঠাকুর আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতর তোমার ইচ্ছে মঙ্গল হোক, তোমার ইচ্ছে পূর্ণ হোক, আমি সব অবস্থাতে রাজি আছি। এইটুকু তাকে বলা, তার কাছে কিছু চাইতে হয় না। তা আমার খুব খারাপ লাগছে, আমার নিজেদের রিলেটিভের মধ্যেই বেশি বয়স না, আমার সন্তানের মতনই ও, কিন্তু ও যখন ইয়াং বয়সে ও বিয়ে করেছে, ওর একটা ছেলে মেয়ে, ছেলে মেয়ে বড় হয়েছে, কিন্তু খুব দুঃখ লাগে যে ঠাকুর থেকে ওরা এমনি মা মা বলে যে ওরা ও ইষ্টভীতি করে, ইষ্টভীতি করে। আরে ইষ্টভীতি করে মা, তুমি, আমি তো মা, আমি সন্তানকে বারবার করে বলবো তুই ঠাকুর ছাড়া কিন্তু অন্যদিকে মন দিস না, অন্যদিকে কোনো কিছু করিস না। কিন্তু যে বয়সটা তখন সন্তানরা শোনে না। ব্যাপারটা হচ্ছে আমরা যখন নরম থাকে মাটি তখন আমরা কিছুই করাই না, তখন আমাদের সেই সময় যদি আমরা সন্তানকে ঠাকুরমুখী করে দিই, আদর্শ মুখে ঠেলে দিই, তাহলে আমার সেই সন্তানের আজকে এই দিনটা দেখতে হয় না। আজকে মা বলছে যে দয়াল আছে, দয়াল সবার মঙ্গল করে। তখন আমি বললাম দয়াল তো মঙ্গলই করে, আমরাই তো তার মঙ্গল কাজে দিতে পারি না। কেন আমরা যখন বিপদে পড়ি তখন তাকে ডাকি, তখন তার দয়া আমরা খুব চাই, কিন্তু যখন আমরা ভালো সময় থাকি তখন কিন্তু আমরা ঠাকুরকে বুঝি না, জানি না, কিছুই মানে করি না। তখন আমরা নিজে সেই বিষয় আশয় এইসবের মধ্যে আমরা ডুবে থাকি। কিন্তু আমাদের পূর্বে যে আমাদের দাদা ছিলেন আচার্যদেব, তিনি বলতেন, তোর খেয়াতে মাঝি যে নেই, শেষে সেদিন ভয়ঙ্কর। আমি আজকে নিজের চোখে দেখতে পাচ্ছি, আমার এত খারাপ লাগছে, আমার বুক ফেটে যাচ্ছে যে সন্তান, আমারই সন্তান একজন, তার ডায়ালিসিস হচ্ছে, তার মানে তার শেষের দিকে। সে কেন? তার চলনটা ঠিক ছিল না, তার চলনটা ঠিক ছিল না, তার জন্য তাই তার মা, তার বাবাও গত হয়েছে। কিন্তু আজকে একটা সংসারকে সুন্দর করতে পারে একজন মা, আর একটা সংসারকে ধ্বংস করতে পারে একজন মা। তাই আমি সকলকে বলবো, সন্তানকে তার জন্য যদি জোর করে বলতে হয়, মারতে হয় যে না, ঠাকুর ছাড়া কোনো দিকের কিছু ও করবি না, ঠাকুর যেরকম ভাবে চলতে বলেছে সেই চলাতে তোমরা চলো, দেখবে তোমাদের জীবন যে পরিবর্তন হবে, তোমরা সুন্দরভাবে বাঁচবে। যে সময় তোমাদের মৃত্যুর সময়, সেই সময় তোমরা যাবে, তার আগে তোমরা যাবে না। কিন্তু আমরা বুঝি না। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্যবৃত্তি।
বন্দে আর্য।
বন্দে মাতৃবর্গম।
বন্দে
বন্দে অনুকৃষ্ট দেবতাম।
অনুকৃষ্ট দেবতাম।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়।
পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী বড় মা কি।
জয়।
পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী বড় মা কি।
জয়।
পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী বড় মা কি।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী বড়দা কি।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী বড়দা কি।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী বড়দা কি।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী আচার্য দেব কি।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী আচার্য দেব কি।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী আচার্য দেব কি।
জয়।
পূজনীয় অবিন দাদা কি।
জয়।
পূজনীয় অবিন দাদা কি।
জয়।
পূজনীয় অবিন দাদা কি।
জয়।
মাতৃ সম্মেলন কি।
জয়।
মাতৃ সম্মেলন কি।
জয়।
মাতৃ সম্মেলন কি।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়।
জয় গুরু, জয় গুরু।